আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হবে আগামী নভেম্বরের পঁচিশ তারিখ থেকে। আজকের এই ভিডিওতে তোমাদের ইংরেজির এগারো নম্বর প্রশ্নে যে report writing থাকবে সেই রিপোর্ট রাইটিংয়ের টপ ফাইভ রিপোর্ট সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ একটি ফরম্যাটে তোমরা পাঁচটি রিপোর্ট লিখতে পারবে খুব সহজে। অর্থাৎ তোমরা যদি এই ফরম্যাটটি মুখস্থ করতে পারো তাহলে তোমাদের পাঁচটি টপ ফাইভ রিপোর্ট তোমরা লিখতে পারবে। রিপোর্টগুলো হচ্ছে road accident, danger fever, fire accident in a garments factory, price hike এবং পাঁচের থাকছে কিছু কিছু অপশান যেমন cultural week, Independent Day, Victory Day, International Mother Language Day, Poila Boishakh. অর্থাৎ তোমরা এই পাঁচটি টপ রিপোর্ট তোমরা একই ফরম্যাটে লিখতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে যে রিপোর্ট অর্থাৎ যে বিষয় হবে সেই বিষয়ে তোমরা লিখব রিপোর্ট অন, এরপর বিষয়, এই বিষয়ের জায়গায় এই পাঁচটি যে টপ রিপোর্ট থাকবে এই রিপোর্ট যদি তোমাদের পরীক্ষা আসে ইনশাল্লাহ এর মধ্যে তো অবশ্যই আসবে। এ যে কোনো একটি বিষয় আসলে সেই বিষয়ে তোমরা বিষয় জাত বসিয়ে দেবে, এরপর তোমরা শিরোনাম লিখবে। এবং এই ফরম্যাটটি তোমরা যদি কমপ্লিট করতে পারো ইনশাল্লাহ এই ফরম্যাটের মাধ্যমে তোমরা পাঁচটি টপ রিপোর্ট তোমরা লিখতে পারবে অতি সহজে। আমি দেখা দিচ্ছি তোমাদেরকে বিষয়ের জায়গা যেটা আসবে সেটি লিখে দিবে, ইনশাল্লাহ তোমাদের রিপোর্ট কমপ্লিট। ইনশাল্লাহ এই রিপোর্টে তোমরা দশ মার্ক লিখ তুলতে পারবে, অর্থাৎ অতি সহজে তোমরা এই দশ মার্ক তুলতে পারবে একটি ফরম্যাটের মাধ্যমে। তাই তোমরা যারা এই ফরম্যাটটি নিতে চাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাত্র দশ টাকার বিনিময়ে তোমরা এই ফরম্যাটটি সংগ্রহ করে নিতে পারো। এই ফরম্যাটটি সংগ্রহ করলে তোমরা ফাইভ টপ ফাইভ রিপোর্ট তোমরা লিখতে পারো। রিপোর্টগুলো হচ্ছে road accident, danger fever, fire accident in a garments factory, price hike, cultural week, Independent Day, Victory Day, International Mother Language Day, Poila Boishakh. এই টপ ফাইভ রিপোর্ট তোমরা লিখতে পারবে একটি ফরম্যাটের মাধ্যমে। তাই তোমরা যারা এই ফরম্যাটটি নিতে চাচ্ছ স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মাত্র দশ টাকার বিনিময়ে তোমরা এই ফরম্যাটটি নিতে পারো, ইনশাল্লাহ কমন আসবে অবশ্যই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।